নতুন বিয়ে করেছেন, বাসর রাত করেছেন, একদম পরের দিন সাত আটজন বন্ধুকে নিয়ে সব বলে দিতে হবে যে আমি স্ত্রীর সঙ্গে কি কি করলেন, কিভাবে গেট খুললেন, কিভাবে এটা করলেন ওটা করলেন, সব বলে দিতে হবে। এই হাদিস এটা বলছে। আমাদের সমাজে আছে না নাই? মানে একদম নোংরা মানসিকতার মানুষই আছে। অনেক মানুষ আনন্দ পায়, অনেক মানুষ নিজের স্বামী স্ত্রী কি করেছে, কিভাবে কি করেছে এটা বলার জন্য ছটফট করে। আর অনেক যুবকরা আছে, ওর বন্ধুর বিয়ে হয়ে গেছে, বলে যে ভাই বল কি খবর, কি হলো, মানে শোনার জন্য কান খাড়া করে বাড়ির সামনে একদম বৈঠকে দাঁড়িয়ে থেকে। আছে না নাই? একদম হারাম, নিষিদ্ধ। বৈধ হোক আর অবৈধ হোক, গোপন সিক্রেট কোনো জিনিস, বিশেষ করে যৌনতাযুক্ত জিনিসগুলো এটা প্রকাশ্যে কোনো মানুষের সঙ্গে গল্প করা যাবে না। সুনান তিরমিজি, আবু দাউদের হাদিস, আল্লাহ নবী বলছেন, একদিন আল্লাহ নবী বসে আছেন, ওমর বিন খাত্তাব তিনিও বসে আছেন। একজন ব্যক্তি এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করেছি, আমাকে ক্ষমা করে দিন, আমি জিনা করেছি, পাপ করেছি, ক্ষমা করে দিন। ওমর বিন খাত্তাব সঙ্গে সঙ্গে দেখছেন আল্লাহ রাসূল কোনো কথা বলছেন না। ওমর সঙ্গে সঙ্গে বলছে, তুমি কেন এই তোমার পাপের কথা প্রকাশ করে দিলে, কেন প্রকাশ করলে? গুনাহ যদি হয়েও যায় এটা প্রকাশ করার দরকার নেই, কোনো হুজুরের কাছে গিয়েও প্রকাশ করতে হবে না। শুধুমাত্র আপনি আল্লাহর ভয়ে রাত্রিবেলাতে উঠে দুই রাকাত নামাজ পড়ে গভীর রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কাঁদবেন যে আল্লাহ আমি আজকে গুনাহ করে ফেলেছি, আল্লাহ আমি পাপ করে ফেলেছি, আল্লাহ তুমি ক্ষমা করো। এই সহিহ বুখারী এগারোশো সাতচল্লিশ নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন প্রত্যেক দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানে শেষ আসমানে নেমে চলে আসেন গভীর রাত্রিতে, আর আল্লাহ চিৎকার মেরে মানুষকে ডাকতে থাকেন, আর আল্লাহ বলেন কে আছে যারা আমার কাছে চাইবে ক্ষমা, আমি আল্লাহ তাকে ক্ষমা করব। মানে আল্লাহ আপনাকে ক্ষমা করার জন্য প্রতিদিন প্রথম আসমানে নেমে চলে আসেন। আল্লাহ চাচ্ছেন তোমাকে ক্ষমা করতে, বান্দা তুমি এখন পর্যন্ত আল্লাহ কাছে ক্ষমাই চাইলে না, তুমি ক্ষমা পাবে? কথা বলেন। আল্লাহ বলছেন আমি চলে আসি, আল্লাহ চলে আসেন ক্ষমা করতে। আল্লাহ চাই কোন বান্দা যেন জাহান্নামে না যায়, আল্লাহ এই জন্য নেমে চলে আসেন একদম। আল্লাহ নবী বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন এই কথা বলেন, কে আছে যা রাতের গভীর অন্ধকারে অন্যায় করেছে, গভীর অন্ধকারে পাপ করেছে, অন্য মেয়ের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়েছে, গার্লফ্রেন্ডের নামে অশ্লীলতা করেছে, পর্নোগ্রাফি দেখেছে, গভীর রাত্রিতে হস্তমৈথুন করেছে, গুনার কাজগুলো করেছে, কে আছে যা তোমরা গভীর রাত্রিতে তোমরা পাপ করেছো, গুনাহ করেছো, আমি আল্লাহ তোমার এই গুনাহগুলোকে ক্ষমা করার জন্য আমি চলে আসলাম। তুমি যদি ক্ষমা চাও আমি আল্লাহ ক্ষমা করে দিব। যা দিনে গুনাহ করেছে রাত্রিবেলাতে আল্লাহ বলে আল্লাহ আমি অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ ক্ষমা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম আল গাফফার, আল্লাহ গাফুর রহিম, আল্লাহ ক্ষমা করতে পছন্দ করে।
আল্লাহ ক্ষমা করতে পছন্দ করে, যে ক্ষমা চায় না। আল্লাহ নবী এর ব্যাপারে কঠিন কথা বলে দিয়েছেন। মিশকাত তেইশশো ছাব্বিশশো দশ নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন তোমরা যদি পাপ না করতে, আমাদের উম্মতকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাদিসে কুদসি বলছেন আল্লাহ নবীর মাধ্যমে, আদম সন্তান যদি পাপ না করত, আদম সন্তান যদি গুনাহ না করত, আদম সন্তান যদি অন্যায় না করত, আমি আল্লাহ তাহলে আদম সন্তানের বদলে অন্য জাতি তাদের সামনে নিয়ে আসতাম যারা গুনাহ করত আবার তওবা করত, গুনাহ করত তওবা করত। কথা কি বুঝতে পারলেন? এখান থেকে উদ্দেশ্য এটা নয় যে আপনি গুনাহ করবেন। আল্লাহ বলছেন, কুল, আল্লাহ নবী বলছেন কুল্লু বানি আদম খত্তাউন, প্রত্যেক আদম সন্তান ভুলকারী। সুনান তিরমিজি চব্বিশশো নিরানব্বই নম্বর হাদিস। প্রত্যেক আদম সন্তান কি ভুলকারী, ভুল নিশ্চিত হবে, অবধারিত হবে। কোনো ব্যক্তি যদি বলে আমার কোনো গুনাহ নাই, আমার কোনো পাপ নেই, আমি অনেক বড় আল্লাহর ওলি, আমি শাইখুল হাদিস, আমার গুনাহ নাই, এ ব্যক্তি মিথ্যুক। সে মুসলিম কিতাবুল হুদুদ তেরো নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন প্রত্যেক আদম সন্তানের আমল নামাতে একটা গুনাহ কম্পালসারি থাকবেই থাকবে, যেই হোক না কেন এই গুনাহটা থাকবে। কথা বুঝতে পারছেন? নবীর বাদ দিয়ে পৃথিবীতে যত বড় আল্লাহর ওলি আছে, যত বড় মুমিন ব্যক্তি দাবি করুক, যত বড় হুজুর বুজুর্গ দাবি করুক, তারপর তার আমল নামাতে একটা গুনাহ নিশ্চিত আছে, জেনে রাখেন। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করছে সে গুনাহটা কি? আল্লাহ নবী বলছে জিনা, জেনার গুনাহ সবার আমল নামাতে আছে, সবাই জেনা করবে এটা নিশ্চিত, এটা আল্লাহ নবীর কথা। তার মানে গুনাহ আমাদের যে হবে না এটা অস্বাভাবিক নয়। এখন জেনা মানে শুধু ফিজিক্যাল রিলেশন নয়, চোখ দিয়ে যদি কোনো খারাপ পর্নোগ্রাফি দেখেন এটা জেনা কি জেনা নয়? কোন মেয়ে গোসল করছে দূর থেকে দেখার চেষ্টা করছেন, এটা চোখের জেনা কি জেনা নয়? আপনি কোনো মেয়ের সঙ্গে আপনি অশ্লীল বাক্যে কথা বলছেন, পরকীয়া কথা বলছেন, মুখ দিয়ে এটা গোনা কি গোনা নয়? অন্তর দিয়ে পরিকল্পনা করছেন সামনে চোদ্দোই ফেব্রুয়ারি আসছে, ওই মেয়েটাকে এই মেয়েটিকে আমি প্রপোজ করব, এই করব সেই করব, কত পরিকল্পনা। এটা ভাই জেনা কি জেনা নয়? এটাও জেনা, জেনা ক্রাইটেরিয়া আছে। আল্লাহ নবী বলছেন প্রত্যেক বানি আদম তারা ভুল করবে, আর ভুল যদি না করতাম, আল্লাহ নবী বলছেন ভুল করার পরে তওবা যদি আমরা না করতাম আল্লাহ অন্য জাতিকে সৃষ্টি করতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কথা খুব ভালোভাবে জেনে রাখেন, পৃথিবীতে এমন কোনো পাপ নেই যে পাপের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে জাহান্নামে দিয়ে দিবেন, এমন কোনো পাপই নাই, এমন কোনো পাপের ক্ষমতা নাই যে আপনাকে জাহান্নামে নিয়ে যেতে পারে।
তবে দুটো জিনিস থাকতে হবে। কি কথা বলেন? দুটো জিনিস। এক, তওবা। কি বললাম? তওবা। তওবা যদি আমলনামায় থাকে, আল্লাহ যদি তওবা কবুল করে নেয়, যত বড় অন্যায় হোক না কেন, যত বড় পাপ হোক না কেন, এই পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিয়ে আপনাকে জান্নাতে দিয়ে দিতে পারেন। আপনি কত বড় পাপ করেছেন, কত বড় গুনাহগার বান্দা, আপনি বলছেন ভাইজান আমি নামাজ পড়ি না কারণ আমি সুদ খাই, ভাইজান আমি নামাজ পড়ি না কারণ আমার খারাপ রিলেশন আছে, ভাইজান আমি নামাজ পড়তে যেতে চাই না কারণ আমার নামাজে মনোযোগী হয় না, কারণ আমার বাড়িতে পর্দা নাই, আমার বাড়িতে সব সুদ ঘুষ জেনা ব্যভিচার সব আছে, এই জন্য আমি সালাত আদায় করতে যেতে চাই না বা সালাত আদায় করি না। ভাইজান জেনে রাখবেন, শয়তান আপনাকে একটা হারাম কাজ করিয়ে আবার ওই হারাম কাজকে সামনে রেখে আপনাকে অপমান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত থেকে দূরে রাখতে চায়। কথা বুঝতে পারলেন না? একটা উদাহরণ দিলে খুব ভালোভাবে বুঝতে পারবেন। যুব সমাজ, দেখা যাচ্ছে তুমি নামাজ পড়ছো, তাহাজ্জুদের নামাজও পড়ছো, ইমানি জজবা বৃদ্ধি পেয়ে গেছে, তাহাজ্জুদের নামাজ পড়ছেন, হঠাৎ করে কোন একটা মেয়ের সঙ্গে খারাপ সম্পর্ক হয়ে গেছে, ভালোবাসার সম্পর্ক হয়ে গেছে, অথবা হারাম ইনকাম করা শুরু করে দিয়েছো, বা হারাম নেশাতে যুক্ত হয়ে গেছো, অথবা তুমি দেখছো হস্তমৈথুন মাস্টারবেশনে তুমি লিপ্ত হয়ে গেছো, অথবা মাঝে পর্নোগ্রাফি দেখাতে আসক্ত হয়ে গেছো, বা এগুলো গোনা কি গোনা নয়? কথা বলেন, সবগুলো গোনা, সবগুলো গোনা কাবিরা, সব বড় বড় গোনা। আপনি নামাজও পড়ছেন, নেশাও করছেন, নামাজও পড়ছেন, জেনার মতো পাপের সঙ্গে যুক্ত আছেন, নামাজও পড়ছেন, সুদও খাচ্ছেন, নামাজও পড়ছেন, মাস্টারবেশনও করছেন, নামাজও পড়ছেন, অন্য অন্য গুনাহ করছেন। শয়তান এসে আপনাকে আবার বলবে, শোন কিরে, তুই আবার নামাজ পড়তে যাবি? এই তুই একটু আগে তো জেনা করলি, একটু আগে তো মেয়েটার সঙ্গে গল্প করলি, এখন ফজর নামাজ পড়বি? দেখ তোর নামাজই কবুল হবে না। কথা বুঝতে পারছেন না? আপনাকে শয়তান সে কানে কানে এসে মুতে দিবে, মানে পেশাব করবে। কি বলবে? এসে বারবার বলে, এই তুই নামাজ পড়বি, তোর নামাজ পড়ে কি লাভ রে, তুই তো ঘুষ খাস, এই তুই নামাজ পড়ে তুই কাকে কি দেখাচ্ছিস, তুই নামাজ পড়িস, তুই তো পরকীয়ার সম্পর্কের সঙ্গে লিপ্ত আছিস, তোর নামাজ কোনো কাজে আসবে না। কথা বুঝতে পারছেন না ভাইজান? মানে শয়তান আগে একটা হারাম কাজ করাবে, মানে একটা মেয়ের সঙ্গে আপনাকে সম্পর্ক করে দিবে, নামাজি ব্যক্তি দাঁড়িয়ে আছে, একটা হারাম সম্পর্ক করে দিবে, তারপরে ওই সম্পর্কের সামনে রেখে আবার বলবে তুই এই কাজটা করছিস, তোর নামাজ হবে না। আপনার ভেতরে আপনাকে ঝাঁঝরা করে দিবে, অপমান করবে, অপদস্থ করবে শয়তান, আপনার মনকে শেষ করে দিবে, দিয়ে আপনার নামাজ থেকে দূরে রাখার চেষ্টা করবে। ভাইজান, গুনাহ একটা হয়ে গেছে, তওবা করেন। ওই গুনার কারণে আর একটা ফরজ ইবাদত ছেড়ে দেওয়া যাবে না, কারণ শয়তান এটাই চাই, একটা গুনাহ করিয়ে ওই গুনাহকে সামনে রেখে বাকি সব ফরজ ইবাদতগুলোকে আপনাকে বিমুখ করে আপনাকে কাফের করতে চাই।
কেন একজন ব্যক্তি যদি জিনার মতো পাপের সঙ্গে যদি যুক্ত থাকে, তারপরে সে কাফের না। কাফের কথা বলেন, কাফের না। একজন ব্যক্তি লাখ লাখ টাকা সুদ খাচ্ছে, তারপরে সে কাফের না। কিন্তু একজন ব্যক্তি যদি নামাজকে ত্যাগ করে দেয়, যে নামাজকে ছেড়ে দেয়, নামাজ পড়লো না, জুমাতেও আর যায় না, আগে যেত, কিন্তু এখন নিজেকে অপদস্থ মনে করছে, মনে করছে আমি অনেক অন্যায় করে ফেলেছি, আল্লাহ আমাকে ক্ষমা করবে না, শয়তানের সঙ্গে লড়াই করে পারে নাই। আস্তে আস্তে সে বড় বড় দাড়ি ছিল, আস্তে ছোট করতে শুরু করে দিয়েছে। ভাই এমন মানুষ আছে না নাই? অনেক মানুষ আছে শয়তানের সঙ্গে লড়াই করতে পারে নাই। শয়তানের কৌশল অতীব সূক্ষ্ম। তা আপনাকে আমি এই কথা বলে গেলাম, আপনি খোলেন সূরা আনকাবুত, সূরা নম্বর উনত্রিশ, আয়াত নম্বর পঁয়তাল্লিশ। ইন্না সালাতা, নিশ্চয়ই সালাত মানে নামাজ, তানহা মানুষকে দূরে রাখে। কি থেকে কথা বলেন? অশ্লীল মন্দ পাপ কাজ থেকে কে দূরে রাখে? সালাত, নামাজ। নামাজ পড়বেন দিনে একবার, নামাজ আপনাকে আচ্ছন্ন করে রাখবে একদম চব্বিশ ঘন্টা। যদি নামাজ আপনি ধরে রাখতে পারেন, ঠিক ঠিক সময় নামাজ যদি আপনি আদায় করতে পারেন, জেনে নেবেন নামাজই পারে পৃথিবীর সমস্ত পাপ থেকে আপনাকে দূরে রাখতে। আপনি জামাত মিস করবেন না। দেখেন তো পাপ আপনার কাছে আসতে পারে কি পারে না, জামাত মিস করবেন না। দেখবেন পাপ আসতে ভয় করবে, পালিয়ে যাবে। আবার ওয়াক্তে সালাত আদায় করার চেষ্টা করবেন, দেখবেন পাপ আপনাকে থেকে দূরে চলে যাবে অটোমেটিক। কথা কি বুঝতে পারছেন? এটা হচ্ছে আপনার ইমানকে বৃদ্ধি করা, নামাজে একাগ্রতাকে বৃদ্ধি করার জন্য এই কয়েকটা উপায় করবেন। আবার দেখবেন নিজেই বুঝতে পারবেন, জোহরের নামাজ দেখা যাচ্ছে বারোটা পাঁচ মিনিটে আওয়াল ওয়াক্ত, আপনি ইচ্ছাকৃত লেট করতে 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 একদম শেষে নিয়ে চলে যাচ্ছেন, দেড়টা দুটো আড়াইটার দিকে নিয়ে চলে যাচ্ছেন। তখন মনে হবে যে না, এটা নামাজ পড়লাম না, এটা দায়বদ্ধতা আমি সেরে নিলাম। হয় কি হয় না কথা বলে? যে আমার দায়িত্ব ছিল, দায়িত্বকে আমি পালন করে নিলাম। কিন্তু যখন আওয়াল ওয়াক্তে সালাত আদায় করবেন, মানে নামাজের মধ্যে একাগ্রতা আসে কি আসে না? এরপর যদি জামাতে শরীক হয় আরও বেশি একাগ্রতা আসে কি আসে না? আসে। তার মানে আপনাকে বুঝতে হবে আল্লাহ কোরআন মাজিদে যে বলছে ইন্না সালাতা তানহা, নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীল মন্দ কাজ থেকে দূরে রাখে। নামাজ যদি নামাজের মতন হয় অটোমেটিক সমস্ত পাপ থেকে আপনাকে দূরে রাখতে বাধ্য হবে। তারপরেও কিছু মানুষ নামাজও পড়বে, এটাই ঠিক, সে নেশা করবে, তার অর্থ এই নয় যে তাকে অপমান অপদস্থ করতে হবে। এই হাদিসের ব্যাখ্যাতে ইবনে কাসির মুসনাদে আহমদ থেকে একটা সহিহ সনদে একটা ঘটনা নকল করেছেন। হাদিসটা দেখবেন ইবনে কাসিরের আলোচনাতে পেয়ে যাবেন। আল্লাহ নবী একদিন মসজিদে বসে আছেন ফজরের সময়তে, একজন সাহাবী মসজিদে ঢুকেছেন, নামাজ পড়ছেন। আল্লাহ নবীকে একজন সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে সাহাবীকে দেখছেন, ওই ব্যক্তি ওই ব্যক্তি চোর, ও চুরি করে।
যখন এই কথা বলেছে আল্লাহ নবী তখন কিছু বলছেন না, বলছে আল্লাহ নবী ও চুরি করে, আমি দেখেছি ও কালকে নামাজ পড়েই ফজরের নামাজ সালাম ফেরানোর আগেই চুরি করে তারপরে মসজিদে এসছে। আল্লাহ নবী তখন বলছেন ইন্না সলাতা তানহা, নিশ্চয়ই সলাত মানুষকে অশ্লীল মন্দ কাজ থেকে দূরে রাখবে। কয়েকদিন পরে ওই সাহাবী আবারও বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে বললাম না ওই ব্যক্তি চুরি করে, আজকে আমি দেখেছি, একদম নিজের চোখে দেখেছি ও চুরি করে সামানটা বাইরে রেখে মসজিদে ঢুকেছে। আল্লাহ নবী ও চোর, চুরি করেছে। আল্লাহ নবী কোনো কথা বলছে না। আল্লাহ বলছে ইন্না সলাতা, নিশ্চয়ই সলাত নামাজ তানহা মানুষকে দূরে রাখবে। কি থেকে? পাপ, অশ্লীল মন্দ কাজ থেকে। সলাতের ক্ষমতা আছে, পাওয়ার আছে, সলাত দূর করতে পারে। নবী কিছু না বলে কোন এই একটা আবারও পাঠ করলেন। কিছুদিন পর দিন যায়, তিন দিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন, ওই সাহাবী আর অভিযোগ করে না। মাস পার হয়ে যায় তবু অভিযোগ করে না। আল্লাহ নবী ওই সাহাবীকে একদিন প্রশ্ন করে বলছে, কি ব্যাপার, তোমার ওই বন্ধুর খবর কি? বলছি ইয়া রাসূলুল্লাহ, ওকে আর চুরি করতে দেখি না, প্রায় আমি লক্ষ্য রাখি বিশ পঁচিশ দিন পার হয়ে গেছে, চুরি আর করে না। এ হাদিসের শিরোনামে ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন, কোনো মানুষ যদি পাপের সঙ্গে জড়িত থাকে তাকে অপমান অপদস্থ করবেন না। কেউ যদি সালাত রত অবস্থায় যে সালাত নামাজ পড়ছে তার অন্য পাপ সামনে রেখে তাকে অপমান অপদস্থ করবেন না, বরং তাকে পার্সোনালভাবে ইসলাহ করবেন, সংশোধন করবেন, ভালোবেসে দরদ দিয়ে আদর মাখিয়ে, ভাইজান এই কাজটা করছেন, এই কাজটা করলে এই সমস্যা হবে, আপনি নামাজ পড়ছেন, আপনি নেশা করেন ভাইজান, কথা কি বুঝতে পারছেন? ভাইজান আপনি নামাজ পড়ছেন অথচ নেশা করছেন। দেখেন আল্লাহ নবী বলছেন যে কুল্লু মুস্কির খামরুন কুল্লু খামরুন হারামুন, যেসব জিনিস খেলে নেশা হয় তা সব হারাম। আল্লাহ কোরআনে বলছে আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র ছাড়া কিছু কবুল করেন না। আল্লাহ বলছেন যে তোমরা অপচয় করো না, অপচয়কারী শয়তানের ভাই। ভাই বিড়ি সিগারেট করছে, এটা অপচয়। আল্লাহ বলছে শয়তান আপনি ভাই। ভাইজান আল্লাহ কোরআনে বলছে তোমরা নিজেকে নিজের হস্তে হত্যা করিও না। নিজে নিজে কেন আপনি বিড়ি সিগারেট খেয়ে আপনি টাকার অপচয় করছেন, নিজেকে হত্যা করছেন? নবী বলছে যার নেশা করে তার সবগুলো হারাম, এই কাজগুলো করছেন। আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি যদি নেশা করে, তার শরীর যদি নেশাগ্রস্ত অবস্থায় থাকে অথবা তার শরীরের মাংস টংস যা তৈরি হয়েছে সব যদি হারাম উপার্জন দিয়ে তৈরি হয়, তাহলে ওই ব্যক্তির শরীর জান্নাতে যাবে না, ও জাহান্নামে যাবে। ভাই নামাজ পড়ছেন, এই কাজটা করছেন, এটা করলে আপনি জান্নাতে যাবেন না, এটা আল্লাহ নবী বলছে। ভাই বলেন তো ওই ব্যক্তি পরিবর্তন হবে কি হবে না?
কিন্তু যদি অপমান করে, কিরে দেখলু তোকে মেয়েটার সঙ্গে গল্প করছিল, নামাজ পড়ছিস, ভণ্ডামি। ভাই এইভাবে যদি বলে, ওই যুবক ছিল টকবগে যুবক, কেবল নামাজ পড়া ধরেছে, একটা মেয়ে কেবল নতুন নতুন বোরকা পরা ধরেছে, আর পাড়ার মানুষ বলছে আরে বাবা হাজি বিবির বউ নাকি গো, এরকম মানুষ আছে না? মানে শয়তান ও স্পেশাল ভাবে ওর উপরে ভর করেছে, ভর করে বলছে বল বল ওকে অপমান কর। আপনি যে নামাজ পড়তেন, কিরে দুদিনকার জুমার মুসল্লি বড় মৌলবি হয়ে গেলি নাকি, আগে এবার টেন টিট করে মারে না ভাইজান আছে, জেনে রাখবেন এটা আপনাকে করবে শয়তান, ওকে দিয়ে জোর করে আপনার ইবাদতকে নিয়ে আপনাকে অপমান করার চেষ্টা করছে। ও যদি বলে, আপনি শুধুমাত্র দোয়া করবেন যে আল্লাহ আমাকে মৃত্যু পর্যন্ত তুমি সালাতরত অবস্থায় মৃত্যু হওয়া তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, আমি আপনাকে এই কথা বলছি, রিজিক পরিবার থেকে বরকত উঠে যায় পাপের কারণে। কিসের কারণে? ছোট করেন বড় করেন যা করেন, পাপের ক্ষমতা অনেক বেশি।